যুদ্ধ আবহে ধর্মশালার match আদৌ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যাবে তো? অপারেশন সিঁদুরের পর থেকেই ক্রিকেট সমর্থকদের মনে উঁকি দিয়েছিল প্রশ্নটা। তবে পাকিস্তানের হম্বিতম্বিকে তোয়াক্কা না করেই বৃহস্পতিবার মাঠ ভরিয়ে দিয়েছিলেন দর্শকরা। কিন্তু পুরো match দেখার ইচ্ছে পূরণ হলো না। আশঙ্কা সত্যি করে পাক হামলার জেরে মাঝপথে দিল্লি পাঞ্জাব ম্যাচকে বাতিল বলে ঘোষণা করা হয়। এদিন রাতে পাঞ্জাবের একাধিক এলাকা লক্ষ্য করে হামলা চালায় পাক সেনা। ব্ল্যাকআউট করে দেওয়া হয় সে রাজ্যের একাধিক জেলা। আর তার মধ্যে আলো নিভে গেল ধর্মশালার স্টেডিয়ামেও, যা পাক সীমান্ত থেকে মাত্র 40 কিলোমিটার দূরেই অবস্থিত। খেলা চলাকালীন একে একে ধর্মশালা স্টেডিয়ামের 4টি ফ্লাড লাইট বন্ধ করে দেওয়া হয় এবং তার খানিক পরে match বাতিল বলে জানিয়ে দেন আম্পায়ার। সেই ঘোষণার সঙ্গে সঙ্গে স্টেডিয়াম থেকে দর্শক এবং ipl আধিকারিকদেরও চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। দর্শক, এখন এই পর্যন্ত।